হুম।
বারো বছর এক যুগ পেরিয়ে গেছে তোমার ক্যারিয়ারে এবং অনেক, আলহামদুলিল্লাহ, অনেক আপস অ্যান্ড ডাউনস আছে এবং সেখানে আমি রিসেন্ট টাইমসে দেখেছি যে তুমি সব ধরনের চরিত্রে নিজেকে ট্রাই করছো এবং খুব ভালো করছো এবং হয় না যে অনেক নন গ্ল্যামার রোল থাকছে, আবার হয়তো অনেক অফ ট্র্যাক কাজ থাকছে, আবার দেখা যাচ্ছে গ্ল্যামারাস কাজ কিংবা রেগুলার কাজও তুমি একটু ডিফারেন্ট শেড আনবার চেষ্টা করছো এবং তোমার সব ধরনের কাজই কিন্তু পপুলার হচ্ছে।
হুম। আলহামদুলিল্লাহ। হুম। Thank you ভাইয়া। Thanks for mentioning.
একদিকে দেখা যাচ্ছে কাজল আরেফিন অমিতদের একটু কমার্শিয়াল কাজগুলো খুব পপুলার হচ্ছে, আবার কেন এই সঙ্গতা কিংবা এ ধরনের খালিদ এ ধরনের কাজগুলো ক্রিটিসাইজ মানে ক্রিটিক্যালি অ্যাক্লেইমড হচ্ছে আর কি।
হুম। হুম।
তো এই যে ট্রান্সফরমেশন, তারপরও আমার মনে হয় যে তোমাকে নিয়ে যতটা আলোচনা হওয়া উচিত সেটা হয় না। তুমি কি সেটা এগ্রি করো?
ওয়েল আম হ্যাঁ, মেবি হচ্ছে না। মনে করে হয়তোবা আমাকে নিয়ে। এই যে আমার যেই ব্যাপারগুলো আলোচনা হওয়ার কথা না সেগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাট আমাদের আর্টিস্টদের আমরা শুধু এটাই তো আমার কাছে মনে হয় সোশ্যাল মিডিয়াতে বিষয় কার সংসার ভাঙলো, কার কি হলো, কে কোথায় ঘুরতে গেল বা কার বাসায় কি ভাঙলো। বাট আর্টিস্টের জার্নিটা নিয়ে কেউ কথা বলে না।
তারপর হয় না সমসাময়িক তোমার অনেকেরই হয়তো প্লাস মাইনাস দুটো নিয়ে কথা হচ্ছে, কিংবা তোমার পরে আসাও হয়তো অনেকের কাজ নিয়ে কথা হচ্ছে, কিন্তু তোমার কাজগুলো হয়তো সোশ্যাল নেটওয়ার্কে কেউ কেউ ভালো বলছে, কিন্তু একদম ব্রড ওয়েতে খুব একটা আলোচনা হচ্ছে না আমার মনে হয়।
হুম। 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 হচ্ছে না। তুমি একটু আলোচনা করো প্লিজ।
আমি একা করলে তো হবে না।
<laughs>
আমার এই প্রশ্নটা করবার পেছনে কারণ হচ্ছে তোমার কি কোনো ভুল আছে মনে হয়?
হ্যাঁ। I think I don't have any team for social media. This is actually true. Um, I don't have any group admin. I don't have any page admin. Um, all done by myself.
Why? মানে সোশ্যাল network তো সেলিব্রিটিরা আজকে আজকাল এভাবে হ্যান্ডেল করে আসলে।
So হুম। হুম।
তাদের একটা টিম থাকে, অনেক কিছু থাকে, তোমার নেই কেন? তুমি কেন যুগের সাথে তাল মেলাতে পারছো না?
আমার নেই কেন? ছিল আমার পেজগুলো, আমার একটা অ্যাডমিন ছিল। বাট সামহাউ হয় না। মানে আমার টেস্টের সাথে যায় না।
বাট তারপরেও তো তোমার বাংলাদেশে যদি আমি নারী তারকাদের কথা ধরি, তুমি একদম টপ সেভেন কিংবা টপ এইটে ফেসবুকে তোমার follower six point six million তোমার ফলোয়ার।
সো হুম। হুম। আমি আগে অনেক, অনেক সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলাম। রিসেন্ট টাইমে আমার নিজেরই মনে হচ্ছে যে I am not posting anything. মানে I should, but I just don't feel like it anymore. আমার কাছে মনে হয়।
ওয়াই? মানে তুমি কি টায়ার্ড, ক্লান্ত হয়ে গেছো?
No, it's not that. আমার কাছে মনে হয় এই যে এটাই আমার কাছে রিসেন্ট টাইমে মনে হচ্ছে যে এখানে কোনো একটা সুন্দর জিনিস সুন্দর থাকে না সামহাউ। সো মেবি, মেবি আমি এই যে অনেক শক্ত হয়ে থাকি, বাট তাও এই আমার মার ছবির নিচে কমেন্টস গুলোটা really affected me. But I'll come back soon with all my good pictures, good works, updates.
oh okay Okay, এটাই শুনতে চাচ্ছিলাম।
I'll come back. ইনশাআল্লাহ।
Thank you.
Thank you.